Bhoot Express.
Hello everyone, প্রত্যেককে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস আর আমি শুভ আছি আপনাদের সঙ্গে। আজকে আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই, তাই জানি না কতটা ভালো করে আজকে ঘটনা সবাইকে শোনাতে পারবো। তো আজকে আমার কাছে রয়েছে দুটো ঘটনা। দুটো ঘটনা আমি কীরকম সেটা আগে থেকে কাউকে কিচ্ছু বলবো না, সবাই শুনে কমেন্ট করে আমাকে জানিও যে আজকের কোন ঘটনাটা ভালো লাগলো। প্রথম ঘটনাটা আমাদেরই একজন পরিবারের সদস্য আমাকে পাঠিয়েছেন এবং দ্বিতীয় ঘটনাটি আমি একটি ফেসবুক গ্রুপ থেকে কালেক্ট করেছি। দুটো ঘটনা আজকে কার কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই সবাই জানিও। আরেকটা কথা, সেটা হচ্ছে যে ঘটনা পাঠাতে হলে কি করতে হবে সেটা আমি একবার সবাইকে বলে দেবো। ঘটনা পাঠাতে হলে আমাকে মেল করতে হবে bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা মেসেজ করে সরাসরি আমাকে ঘটনা পাঠাতে পারো। আর বেশি দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনা লিখেছেন রূপক। তিনি লিখেছেন, হ্যালো দাদা, কেমন আছো? আমি রূপক, আমি বারাসাতের কাছে মধুরপুর থেকে লিখছি। দাদা, আমি ভূত এক্সপ্রেসের সব এপিসোড শুনি আর এখন এটা আমার নেশায় পরিণত হয়েছে। এই প্রথমবার একটা ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি। হয়তো ঘটনাটা একটু বড়, তবে ভালো লাগলে তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে পড়ে শুনিও। ঘটনাটা আমার বাবার জীবনে ঘটে যাওয়া এবং বলে রাখা ভালো, আমি বাবা আর বোন আমরা প্রত্যেকেই তোমার একনিষ্ঠ ভক্ত। দাদা, ঘটনাটা আজ থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার। তখন বাবা গ্রামেরই এক প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, সাথে আমার মেজ জেঠুও পড়ত। তারা প্রায় সমবয়সী আর প্রচণ্ড ডানপিটে ছিল। আমাদের গ্রামের লোকালয়টা পেরিয়ে ধানের ক্ষেত এবং তারপরেই সারি সারি কিছু তাল গাছ আর আমের বাগান। সামনেই ছিল ভাদ্র মাস, আর কিছুদিন পরেই তাল নবমী। গ্রামগঞ্জের দিকে তাল নবমী মানেই একরাশ তালের বড়া, যা তখনকার সাধারণ সময় বেশ উল্লেখযোগ্য ছিল। তালের বাগানটা লোকালয় থেকে অনেক দূরে হওয়ার কারণে বাড়ির গৃহবধূরা, অর্থাৎ যারা তালের বড়া বানাবে, তারা ওদিকে ঠিক যেত না, অর্থাৎ ওই বাগানের দিকটাতে। তখন সেই দায়িত্ব এসে পড়ত বাবা আর জেঠুর কাঁধে। বদলে তারা দু আনা চার আনা পয়সাও পেত, যেটা তাদের কাছে ভীষণ ব্যাপার ছিল সেই সময়।
তো সেইবারও আমাদের একান্নবর্তী পরিবার হওয়ায় জেঠিমা কাকিমা তারা বাবাকে আর জেঠুকে ভোর ভোর গিয়ে তাল নিয়ে আসার জন্য বলেছিল, যাতে অন্য কেউ গিয়ে সেইগুলো কুড়িয়ে আনতে না পারে। সেদিন বাবা আর জেঠু দুই ভাই প্ল্যান করল যে ভোরবেলা বেরিয়ে পড়বে। তাই সেদিন রাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারা দুজনেই শুয়ে পড়ল। এরপর জেঠুর ঘুম ভাঙতে জেঠু বাবাকে নিয়ে আর সাথে একটা বস্তা নিয়ে চলে গেল লোকালয় পেরিয়ে মাঠে, মানে সেই মাঠের আল ধরে ধরে তারা চলে গেল আমবাগানে। আর ওই আমবাগানের পাশেই ছিল সারি সারি তালের গাছ। তো যথারীতি সেখানে পৌঁছে বাবা এবং জেঠু একটার পর একটা তাল কুড়িয়ে বস্তায় পুড়ছে। আর ঠিক সেই সময় হঠাৎ বাবা দেখল অল্প কিছুটা দূরে তারই কিছু সমবয়সী ছেলেরা তাল নিয়ে ফুটবল খেলার মতন করে খেলতে খেলতে দৌড়ে চলে গেল। বাবা এটা দেখে ভারী অবাক হয়ে গিয়েছিল। তিনি জেঠুকে বললেন যে, দাদা, এরা মনে হয় অন্য পাড়ার ছেলেরা, বুঝলি? এরপর যদি এদেরকে এখানে দেখতে পাই না তাহলে ধরে বেঁধে রাখবো, অন্য পাড়া থেকে আমাদের পাড়ায় এসে তাল চুরি করা বেরিয়ে যাবে। কিছুক্ষণ পরে বাবা আবারও দেখল একটা বাঁশঝাড়ের উপরের দুটো বাঁশে কেউ একটা কাপড় ঝুলিয়ে একটা বাচ্চাকে দোল খাওয়াচ্ছে, আর বাচ্চাটা ভীষণ জোরে জোরে কাঁদছে। আমার বাবা এসব দেখে অত কিছু না বুঝে জেঠুকে জিজ্ঞাসা করতে সে বলল, ভাই তাড়াতাড়ি তালগুলো তোল, চল আমরা এক্ষুনি পালাই এখান থেকে, আমাদের এক্ষুনি বাড়ি যেতে হবে। এই কথাটা বলে জেঠু আর বাবা সেখান থেকে দ্রুত হেঁটে বেরোতে যাবে, ঠিক তখনই হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল, তোরা চলে যাচ্ছিস? যাস না, দেখ দেখ আমার বাচ্চাটা কাঁদছে, তোরা আয়, আয় আমার বাচ্চার সাথে খেলে যা, আয় আমার কাছে। এই কথাটা হাওয়ায় ভেসে তাদের কানে আসছিল সেই সময়। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাদের কানের কাছে এসে এই কথাটা বলে যাচ্ছে। আমার জেঠু সাথে সাথে বাবার হাত ধরে টান দিয়ে সেখান থেকে দৌড়ে পালায়। সামনেই ছিল রেল লাইন। জেঠু তখন একটু একটু আঁচ করতে পেরেছিল বিষয়টা। জেঠু বড়দের মুখে শুনেছিল যে লোহা ছুঁয়ে থাকলে নাকি প্রেতাত্মা এসব কাছে আসে না। তাই জেঠু জুতো হাতে নিয়ে দৌড়ে গিয়ে রেল লাইনের ওপর দিয়ে হেঁটে মেন রাস্তার দিকে ওঠে আর সেখান থেকে সোজা বাড়িতে পালায়।
তখনও পুরোপুরি সকাল হয়নি। বাড়িতে পৌঁছে ভোরের ওই আবছা আলোয় হঠাৎ বাবা আর জেঠু দেখে বাড়ির দোতলা ছাদ থেকে একটা ছায়ার মতন অবয়ব আস্তে আস্তে দেয়ালের ধার দিয়ে মাটিতে নামছে। দূর থেকে মনে হচ্ছিল যেন কোনো সাদা ধুতি পরা মানুষ, কিন্তু কাছে যাওয়ায় তারা দেখে ওটা শুধুমাত্র একটা ছায়া মূর্তি, যার না আছে কোনো শরীর আর না আছে কোনো চেহারা। এতক্ষণ অবধি সব কিছুই ঠিক ছিল, কিন্তু নিজের চোখে একটি অশুভ শক্তিকে দেখে তারা আর ঠিক থাকতে পারে না। এই দৃশ্য দেখে জেঠু আর বাবা সেখানেই ভয়ে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে ভীষণ জ্বর হয় বাবা আর জেঠুর। ডাক্তার ডাকাতেও যখন সেই জ্বর কমে না, তখন ওঝা দেখানো হয়। আর তারপর সেই ওঝা জল পোড়া আর কিছু তাবিজ দিলে বাবা আর জেঠু সুস্থ হয়ে ওঠে। পরে বাবা আর জেঠু ঠাকুমার কাছ থেকে শুনেছিল যে ওই তালবাগানটা যেখানে রয়েছে তার পাশেই একটা ছোট্ট ডোবা আছে। সেই ডোবাতেই পুরনো সময় যেসব শিশুরা প্রসব করার সময় মারা যেত তাদেরকে আগুনে না পুড়িয়ে সেখানেই পুঁতে দেওয়া হতো। তাই জায়গাটার নাম ছিল ছেলে পোতা। আর বাবারা ভোরের বদলে রাত বারোটার পরেই ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিল তাল আনতে। তবে দাদা, আমার বাবা, জেঠু বা বাকিরা ওই বাড়িতে যে বয়স্ক ধুতি পরা ভদ্রলোকটিকে দেখতে পেয়েছিল সে কে ছিল এটা কেউ জানে না। কেউ কেউ বলেছিল উনি আমাদের পূর্বপুরুষ হতে পারে। এই ছিল দাদা ঘটনা। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পড়ে শুনিও। আমার বাবা এবং বোন অধীর অপেক্ষায় আগ্রহ করে আছে, আর এমন অনেক ঘটনা আমি আমার বাড়ি এবং বিভিন্ন জায়গায় শুনেছি। তুমি যদি চাও তাহলে সেগুলো আবারও তোমায় লিখে পাঠাবো। ধন্যবাদ রূপক ঘটনা পাঠানোর জন্য এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য। রূপক, তোমার বাবা, বোন এবং পুরো পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি চাই তুমি তোমার কাছে থাকা বাকি ঘটনাগুলোও আমাকে পাঠাও। ঘটনা পাঠাতে হলে কি করতে হবে এটা প্রত্যেককে একবার জানিয়ে রাখবো। সেটা হচ্ছে, ঘটনা পাঠানোর জন্য কিন্তু আমাকে মেল করতে হবে bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা পাঠাতে পারো। ঘটনা পাঠানোর সময় তোমরা তোমাদের নাম আর লোকেশনটা কিন্তু অবশ্যই মেনশন করে দিও। তো এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা কেমন লাগলো সবাই কমেন্টে আমাকে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন পার্থ ব্যানার্জি। তিনি লিখেছেন, আজ খুব ভোরবেলার একটা ছোট্ট ঘটনা শেয়ার করছি।
কোনো বিশেষ এবং জরুরি কারণে আজ ভোরবেলায় বাইক নিয়ে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা কাজে গিয়েছিলাম। ভোর প্রায় সাড়ে চারটে নাগাদ বাড়ি থেকে বের হওয়ার পর গন্তব্যে যাওয়ার পথে বেশ ফাঁকা রাস্তায় গুটি কয়েক মাছওয়ালা আর খবরের কাগজওয়ালাদের তাড়াহুড়ো করে স্টেশনের দিকে দৌড়াতে দেখে গাড়ির পিক আপটাও বাড়ালাম। যাই হোক, সময়ের মধ্যে কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরছি তখন প্রায় ভোর পাঁচটা বাজে। একটা চায়ের দোকান থেকে চা খেয়ে আবারও বাড়ির উদ্দেশ্যে ফিরতে লাগলাম। বেশ কনকনে ঠান্ডা আর কুয়াশা অবশ্য নেই। খানিকটা আসার পর দেখি একটা মোড়ের মাথায় এক বয়স্ক ভদ্রলোক হনুমান টুপি পরে হাতে একটা বাজারের ছোট্ট থলে ব্যাগ নিয়ে চুপ করে দাঁড়িয়েছিলেন। আমি গাড়িটা একটু স্লো করে টার্ন নেওয়ার সময় জিজ্ঞাসা করলাম উনি কোথায় যাবেন। উনি সম্মতি জানিয়ে বললেন উনি স্টেশন যেতে চান। গোটা এলাকা তখন ফাঁকা, ওই শীতের অন্ধকার ভোরে আর কোথাও কেউ নেই। আমি বললাম বাইকের পিছনে বসতে, যদি ওনার কোনো অসুবিধে না থাকে। লোকটা হাসি মুখে সম্মতি জানিয়ে আমার বাইকের পিছনে উঠে পড়লেন। এরপর যা হয়, অনভ্যাস থাকার কারণে ওনার জুতোর কাদামাটি আমার প্যান্টের ডান পায়ে একটু লেগে গেল। এরপর কি আর করা যাবে, আমি দুদিকের পাদানি খুলে দেওয়ার পর কিছুটা স্বচ্ছন্দে উনি বসলেন। গাড়ি চলতে শুরু করল। দোকানের নিচে শুয়ে থাকা রাস্তার কুকুরগুলো যেন অবাক হয়ে তখন আমার দিকে তাকিয়ে আছে। ভদ্রলোক বললেন, আপনিও কি স্টেশনের দিকে যাবেন নাকি? আমি বললাম যে না না, আমার বাড়িটা একদমই স্টেশনের কাছে, আমি আপনাকে ওখানে নামিয়ে দেব, আপনি ভালো করে ধরে বসুন, সেরকম হলে আমাকে ধরুন বা পেছনের স্টিলের কেরিয়ারটা চেপে ধরুন। ভদ্রলোক বললেন, না না ঠিক আছে, আমার অভ্যেস আছে, আপনি চলুন আপনার মতো, আমি ঠিক আছি। আসলে এই থলে ব্যাগটা হাতে রয়েছে তো, না হলে কিছু একটা ধরতাম। আসলে এত ভোরে স্টেশনে যাওয়ার মতো কোনো অটো টোটো বা রিক্সা কিছুই পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম। আপনি লিফট দেওয়ায় আমার অনেক উপকার হলো দাদা। ওনার এই কথায় আমি ওনাকে বললাম যে আমি তো এই পথেই যাচ্ছি, এতে আর উপকারের কি আছে, দিন বরং আপনার হাতের ব্যাগটা আমার বাইকের হ্যান্ডেলে ঝুলিয়ে নিই। নাইলনের সুতো দিয়ে বোনা থলে ব্যাগটার হাতলের বেশ কয়েকটা সুতো ব্যবহারজনিত কারণে ছিঁড়ে গিয়েছে, তাও সেটা হ্যান্ডেলে ঝুলিয়ে দিলাম। আমি দেখলাম ব্যাগটার অবস্থা বেশ খারাপ, সেটা অনেক পুরনো একটা ব্যাগ। আমি ওনাকে বললাম যে আপনি কোন ট্রেন ধরবেন, আপ নাকি ডাউন? বাইকের লুকিং গ্লাসে পেছনের গাড়ির উপস্থিতিটা তখন বুঝতে বেশ অসুবিধা হচ্ছিল, কারণ ওনার চাদরটা ঠান্ডা হাওয়ায় বেশ ফতফত করে উড়েই চলেছিল।
ভদ্রলোক বললেন যে আমি ট্রেন ধরব না, আমার নাতির জন্য স্টেশন বাজার থেকে কিছু টাটকা চারা মাছ নেব। আমি ওনাকে বললাম যে তা আপনার বাড়ির এলাকায় তো আরও ঘন্টা তিন এক পরে মাছওয়ালা মাছ নিয়ে এসে বিক্রি করবে, এত ভোরে আপনি স্টেশনের হোলসেল মার্কেটে কত টাকারই বা মাছ কিনবেন? খুচরো মাছ চাইলে ওরা কি দেবে আপনাকে? আমার কথায় ভদ্রলোক বললেন যে না, ওরা আমায় দিতে চায় না, তবে বিভিন্ন সাইজের মাছগুলোকে সাইজ অনুযায়ী শাটিং করার জন্য ওদের লোক দাঁড় করা হয় প্রত্যেক দিন। আমি সেই কাজটা কিছুক্ষণ ধরে করে দিলেই ওরা আমার মতো কিছু টাটকা চারাপোনা বা কচিকাঁচা বাটা মাছ আমায় দিয়ে দেয়। তাছাড়া আমার ছেলে ভোর হলেই কাজে চলে যায়, আর বৌমাও আর একটু পরেই কাজে বেরিয়ে যাবে। খুব ভোরে মাছটা না নিয়ে গেলে দাদা ওদের সারাদিন নিরামিষ খেতে হবে। তাই ভোরের আলো ফোটার আগেই একটু অন্ধকার থাকতেই আমি বেরিয়ে পড়েছি। আর আপনার কাকিমা হয়তো এতক্ষণে সবজি কেটে রেখেছে। তাছাড়া ওরা বলে একটু আধটু এরকম কাজ করলে আমার বুড়ো বয়সের হাড়গোড়গুলোর কলকবজা সতেজ থাকবে। ওই লোকটার এই কথা শুনে আমি বুঝলাম যে এটাও ওনার একরকম বাঁচার লড়াই। আমি ওনাকে বললাম যে ওই তো স্টেশন এসে গেছে, আমি আর যাব না দাদা, এবার পাশের গলিতে আমি ঢুকে যাব, আপনি এখানেই নেমে যান। ভদ্রলোক বললেন যে আচ্ছা বেশ, ঠিক আছে, ওই তো স্টেশন দেখতে পাচ্ছি দাদা, অনেকটা উপকার হলো আমার, আমি চলি তাহলে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন। এরপর চলন্ত গাড়িতেই বাইকের হ্যান্ডেল থেকে ওনার নাইলনের থলে ব্যাগটা পিছনে হাত বাড়িয়ে ওনাকে দিয়ে দিলাম। গাড়িটা দাঁড় করানোর পরেই উনি যখন আমার গাড়ি থেকে নামলেন তখন বাইকের হাইড্রোলিকের সাসপেন্সটাও নড়ল। আমি বুঝতে পারলাম উনি নেমে গিয়েছেন। এবার আমি ভাবলাম উনি ডান দিক দিয়ে আমাকে ক্রস করে এগিয়ে যাবেন। দেখলাম যে না, উনি ডান দিক দিয়ে গেলেন না। আমি এবার বাঁ দিকে ঘাড় ঘোরালাম, দেখলাম যে না, বাঁ দিকেও তো কেউ নেই। লুকিং গ্লাসের দুটো কাঁচেই উকি দিয়ে পেছনে কিছুই দেখতে না পেয়ে আমি গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়িটা স্ট্যান্ড করে এদিক ওদিক তাকিয়ে আমি কাউকেই দেখতে পেলাম না। তাও ভাবলাম হয়তো ভোরবেলায় যদি হঠাৎই প্রকৃতির ডাকে উনি সাড়া দিতে কোনো এদিক ওদিক দৌড় দেয়। দেখলাম যে না, সেরকমও কোনো জায়গা ওখানে নেই, বা আমিও কাউকে দেখলাম না ওখানে। যেদিক থেকে আমরা এলাম সেদিকটা অনেক দূর পর্যন্ত একদমই ফাঁকা, মানুষ তো দূর, এই ঠান্ডায় কোনো কুকুরও নেই ওই রাস্তায়। আর উল্টো দিকে স্টেশনের মুখটায় দু একজন মাছওয়ালাকে পলিথিনের ড্রাম নিয়ে নড়াচড়া করতে দেখা যাচ্ছে, তাও সেটা অন্তত পাঁচশো মিটার দূরে হবে। ঘড়ির কাঁটায় তখন ভোর পাঁচটার মতো হবে। ভোরের আলো তো দূরের কথা, রাস্তার ভ্যাপারের আলোই তখন কম পড়ে যাচ্ছিল ওই কাকাকে খুঁজতে। কিন্তু ওই কাকা তাহলে গেলেন কোথায়? বেশি কিছু বুঝে ওঠার আগেই আমারও প্রকৃতির ডাক আসায় আমি বাইক স্টার্ট করে বাড়ি চলে আসি।
ঘরে এসে সবার সাথে ব্যাপারটা আলোচনা করায় ওরাও বেশ হকচকিয়ে ওঠে। কিছুক্ষণ পরেই একটু চা খেয়ে কর্মস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এবার আমি প্ল্যাটফর্মে উঠে অপেক্ষা করতে লাগলাম নির্দিষ্ট গাড়ির জন্য। আবারও চায়ের ভাঁড়ে চুমুক দিতে না দিতেই আমার চোখ গিয়ে পড়ল রেল লাইনের ওপরে পড়ে থাকা সেই কাকার নাইলনের থলে ব্যাগটার দিকে। একটু আগেই তো এটা আমি ওনার হাতে ধরিয়ে দিয়েছিলাম চলন্ত গাড়ির মধ্যে। মুহূর্তে সারা শরীর কাঁটা দিয়ে উঠল, রীতিমতো ঘামতে শুরু করেছিলাম আমি। স্টলওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে আজ সকালে রেল লাইনে কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা, কিন্তু না, এরকম কিছুই হয়নি আজ। বুঝলাম এটা হয়তো আমারই ভুল, হয়তো উনি ট্রেন ধরে কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন আর ওই থলেটা হয়তো হাত থেকে পড়ে গিয়েছে। হতে পারে অন্য কোনো দিন আর অন্য কোনো সময় উনি চলে গেছেন কোনো অজানা গন্তব্যে। ওনার জুতোয় লেগে থাকা যে কাদাটা আমার প্যান্টের ডান পায়ে লেগেছিল সেটাও আমি অফিসে গিয়ে ধুয়ে ফেললাম। জানি না উনি কে ছিলেন, মানুষ নাকি কোনো অপদেবতা। উনি যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড আমায় কমেন্টে জানিও। আজ আমার গলার অবস্থা ভালো নেই, তাই জানি না কতটা ভালোভাবে আজকে রেকর্ড করতে পারলাম। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.